আমরা সবাই পূজা-পাঠ করে থাকি বাড়িতে, কিন্তু সঠিক কোন দিকে মুখ করে বসে পূজা-পাঠ করা উচিত সেটা অনেকেরই আমরা জানি না। রোজ স্নান সেরে ঠাকুরের পুজো জন্য ধূপ ধুনা জল মিষ্টি সব কিছু সাজিয়ে পুজোয় বসি। স্বাভাবিকভাবেই নিষ্ঠা ভরে প্রাণ ভরে পূজাও দেন ঠাকুরকে। বার হিসাবে দেবতাদের পূজা দেন। সোমবার মহাদেবের পুজো, বৃহস্পতিবার লক্ষ্মীবার, সব কিছুই পালন করা হয় নিয়ম নিষ্ঠা মেনে। তাও যেন কোনোভাবেই শান্তি নেই। টাকা পয়সার অভাব, সাথে শারীরিক সমস্যা লেগেই রয়েছে। দেখা যাচ্ছে মেয়ের বিয়ে হচ্ছে না, বহু বছর হয়ে গেল, বাধা বিপত্তি সব যেন লেগেই রয়েছে। কোনোভাবেই ভগবানের কৃপার মাথার উপর নেই। কিন্তু এত ভক্তিভরে ডাকার পরও এমন কেন হচ্ছে, কী সমস্যা? এই নিয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আসলে শুধু পুজো করলেই ভগবানের আশীর্বাদ মিলবে, ফল মিলবে তা নয়। পূজার সাথে সাথে পূজা করার ভঙ্গিমা, মন্ত্রোচ্চারণ, কোন দিক করে বসে পূজা দিচ্ছেন সব কিছুই নির্ভর করে। দেবদেবতাদের কৃপা পেতে সঠিক দিকে মুখ করে পূজা দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাই বাস্তুমতো মেনে পুজো দেওয়ার সমস্ত রীতি মানার সাথে সাথে পূজা করার সঠিক ও নির্দিষ্ট দিকও পালন করা উচিত। এতে দেবতার আশীর্বাদ ও কৃপা খুব দ্রুত পাওয়া যায়। এতে সহজেই মানুষ ভগবানের আশীর্বাদ পায়, তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শূকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার।